আমরা হিন্দু ধর্মের মানুষেরা দেবতাদের বাবা, দেবীদের মা বলে সম্বোধন করি, শ্রদ্ধা জানাই। আমাদের চাওয়া পাওয়া, অভাব, অভিযোগ, অনুযোগ, প্রার্থনা ইত্যাদি সব সময় জানিয়ে থাকি। এজন্য বার তিথি যেমন আছে, তেমনি ঘর, তুলসী মঞ্চ, মন্দির ইত্যাদিরও অভাব নেই। কিন্তু আপনারা জানেন কি, দেবতাদেরও একজন মা আছেন, ঠিক আমাদের ঘরের মায়ের মতোই। কে তিনি? সবটাই শোনাবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Dr. BANGAL চ্যানেলে আপনাকে স্বাগতম। হ্যাঁ, দেবতাদেরও মা আছেন। কথাটা আমি বলছি না, বলছে ভারতীয় পুরাণ উপপুরাণগুলো। পুরাণ উপপুরাণের কথা ছেড়ে দিলেও আমাদের হাতের কাছে থাকা বাল্মীকির রামায়ণও জানিয়ে দিয়েছে দেবতাদের মা আছেন। কি বলছে এ ঋষি বাল্মীকির রামায়ণ? আসুন জেনে নিই। ঋষি বাল্মীকির রামায়ণের একটি অন্যতম সতীলক্ষ্মী চরিত্র দেবী অনসূয়া। ইনি পুরাণের সাতজন ঋষির চতুর্থ ঋষি অত্রির স্ত্রী এবং প্রসূতি ও দক্ষ রাজের কন্যা। অনসূয়া ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে নিজের বুকের দুধ খাইয়ে পুত্র স্নেহে পালন করেছিলেন, অর্থাৎ যেমনটা আমাদের মা আমাদেরকে করেছেন। তো পরে এই তিনজন দেবতা অনসূয়াকে আশীর্বাদ করতে চাইলে তিনি এদের তিনজনকেই পুত্র হিসেবে পেতে চান। তখন তার আকাঙ্ক্ষা মতো অনসূয়ার গর্ভে ব্রহ্মার অংশে সোম, বিষ্ণুর অংশে দত্তাত্রেয় এবং মহেশ্বরের অংশে দুর্বাসা জন্ম নিয়েছিলেন। এছাড়াও pouranik কাহিনী অনুসারে অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা ও মন্দোদরী এই পঞ্চকন্যার মতো দেবী অনসূয়াও বিখ্যাত ছিলেন তার পাতিব্রত্য ও সতীত্বের কারণে। বনবাসের সময়ে যখন চিত্রকূটে অত্রির আশ্রমে রাম, সীতা ও লক্ষ্মণ আশ্রয় নিয়েছিলেন, তখন অনসূয়া সীতাকে পাতিব্রত ও সতীত্বের শিক্ষা দিয়েছিলেন। সীতাদেবী সেসব শিক্ষা ও উপদেশ নতমস্তকে গ্রহণ করেছিলেন। অনসূয়া ধার্মিক ছিলেন এবং সবসময় অনাড়ম্বরভাবে জীবনযাপন করতেন, নিষ্ঠার সঙ্গে ধর্ম অনুশীলনও করতেন। এগুলো তাকে অলৌকিক ক্ষমতা অর্জনে সাহায্য করেছিল। তিনি আকাশে ঝড় তুলেছিলেন এবং মন্দাকিনী নদীকে পৃথিবীতে নামিয়ে এনেছিলেন।